আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আবারও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আর হচ্ছে আপনারা যারা রেগুলার আমার ব্লগগুলি দেখেন তারা তো জানেন অবশ্যই, নিসর্গ রিভার ভ্যালি পট হাউজে আমি এক রাত থেকেছিলাম। আর হচ্ছে আমার আরও একটি ইচ্ছা আছে যে কাপ্তাই লেকের পাড়ে একটা রিসোর্টে আমি থাকব। তো আপনাদের ভাইয়া বলল, ঠিক আছে, তোমার ইচ্ছায়, তোমার যা ইচ্ছা সেটাই আমি পূরণ করব, চলো। তো লেকের পাড়ে যাব, ওই লেক ভিউ দেখব, এই জন্যেই আমরা লেকের পাড়ে চলে যাচ্ছি। আর নিসর্গ রিভার ভ্যালি থেকে এইটা কাপ্তাই লেকটা হচ্ছে প্রায় 1.5 ঘন্টা, বেশি সময় লাগে না। এখান থেকে 45 মিনিট বা 1 ঘন্টা এরকম সময় লাগে। যাই হোক, আমার খেয়াল নাই কতটুকু সময় লেগেছিল, তারপরেও 1 ঘন্টার বেশি লাগে না, ওইখান থেকে খুব কাছেই। আর আমি আজকে ওইখানেই চলে আসছি। এই যে আমার সিএনজি নিয়ে চলে আসছিলাম, এখানে নেমে গেলাম। আর যেহেতু দুপুরবেলা চলে আসছি, আমাদের অনেক ক্ষুধা লেগেছে, একটা হোটেলে উঠেছিলাম। এই হোটেলটা মানে ডেকোরেশন এত সুন্দর হলেও খাবারগুলি এত মজা না, আমার কাছে সেরকম কিছু লাগে নাই, ভালো লাগে নাই, মানে ক্ষুধা লেগেছে তাই খেলাম আর কি। যাই হোক, এই তো আমাদের লঞ্চ চলে আসছে। আর আমরা কোন রিসোর্টে উঠলাম তা দেখতে হলে পুরো ভিডিওটি আপনাদের আমার সাথেই থাকতে হবে। আর এদিকে দেখলাম নতুন কিছু ফল, আর এগুলি হচ্ছে কি ফল নামে পরিচিত অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে আমাকে ফার্স্ট টাইম আমি খেলাম, মানে অনিয়া লাইবার বাবা আমাকে খাওয়াইলো। আর হচ্ছে এদিকে কিছু পাহাড়ি ফল ছিল, দেশি পেয়ারা, সেই পেয়ারাগুলি আমি নিলাম খাওয়ার জন্যে। আর এই দেশি পেয়ারাগুলি খেতে কিন্তু অনেক মজা হয়। আর এদিকে আবার অ্যালোভেরার জুস বিক্রি করতেছিল অনেক কিছু দিয়ে। আমি আবার এটা দেখতেছিলাম, যেহেতু আমাদের লঞ্চটা আসতে মানে বোটটা আসতে দেরি করতেছে, আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি। আর লাইবার আব্বু ওই দিকে লাগেজগুলি পার করছিল। এই তো আমাদের নৌকা চলে আসছে, জলকৌড়ি। এই তো বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ। আর এই ঘাটটার নাম হচ্ছে জেটি ঘাট। এখান থেকে আমরা রওনা হয়ে গেলাম। আর আমরা কোন রিসোর্টে যাচ্ছি তা তো দেখতেই পাবেন। আর রিসোর্টের কর্তৃপক্ষ লোক আমাদেরকে এখানে নিয়ে আসছিল। আর রিসোর্টটা হচ্ছে পুরোটাই আর্মি দ্বারা নিয়ন্ত্রিত, আর্মিদের রিসোর্ট। আর এই যে একটা দ্বীপ দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই হচ্ছে পুরো রিসোর্টটা। আর এটা হচ্ছে আর্মিদের রিসোর্ট। আর এটা পুরোটাই আর্মিরা পরিচালনা করে। এই যে যে লোকটি দেখছেন বোট চালাচ্ছিল, মানে ওনাকে দেখাই নাই যদিও, উনিও একজন আর্মি পার্সন, উনি আমাদেরকে নিয়ে যাচ্ছিল। আর রিসোর্টটা খুবই সুন্দর, না দেখলে বুঝতেই পারবেন না। আমার কাছে খুবই ভালো লেগেছে, নিরিবিলি। তবে যারা পিকনিক স্পটে আসবেন, অনেক লোকজন থাকবেন, মানে থাকতে ওইখানে খুবই ভালো লাগবে। নিরিবিলি একা ফ্যামিলিতে আসলেও ভালো লাগেনি আমাদের ওরকম, কিন্তু রিসোর্টটা আসলেও খুবই সুন্দর। আর বাচ্চারা, অনেকগুলি বাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে আসলে, কয়েক ফ্যামিলি আসলে খুবই ভালো লাগবে। নিরিবিলি পরিবেশ, খুবই ভালো লাগবে। আর যারা এখানে আসবেন, আপনাদের একটা তথ্য দিয়ে রাখি, তারা অবশ্যই বাড়তি খাবার খাওয়ার যাদের অভ্যাস তারা একটু শুকনা খাবার নিয়ে আসবেন, তাহলে ভালো হবে বাচ্চাদের জন্যে, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণ খাবার পাওয়া যায় না। আর ওনারা আর্মি পার্সন, এই জন্যে টাইম টু টাইম তিন বেলাই খাবার দেয়, তাছাড়া কোনো বাড়তি খাবার সেরকম পাওয়া যায় না। এই কারণে আসলে আমরা রিসোর্টে একদিনই ছিলাম, তার বেশি সময় ছিলাম না। আর লেক ভিউটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো আমরা রিসোর্টের কাছাকাছি চলে আসছি। এই যে লেক ভিউ আইল্যান্ড, এই রিসোর্টটাতে আমরা উঠেছিলাম। ফাইনালি আমরা চলে এসেছি একদম লেকের পাড়ে। যেরকমটা আমি চেয়েছিলাম সেরকমটাই, একদম লেকও দেখব। এই যে উনিও হচ্ছে আর্মি পার্সন, মানে এখানে যাদেরকেই দেখতে পারবেন ছেলে, ওনারা প্রত্যেকেই আর্মি পার্সন। আর এই রিসোর্টটা পুরোটাই আর্মিদের দ্বারা নিয়ন্ত্রিত। আর এই যে আমরা রিসিপশনে চলে আসলাম, মানে এখানেই ডাইনিং আর এখানেই রিসিপশন। আর এখানে কিছু ফর্মালিটিস আছে, আমরা পূরণ করে নিলাম। আর ওনারা আমাদেরকে রুম দেখিয়ে দিবে। মানে আমরা ব্যতীত আর ওই দিন কোনো গেস্ট ছিল না, যাই হোক আমরাই মানে গেস্ট ছিলাম, ফার্স্ট গেস্ট। মানে এখন রিসোর্টটা পুরো খালি আছে। আর ওইদিকে এইদিকে মানে ট্রেনিং করে আর্মিরা, অনেক কিছুই হয়। আর রাত্রে তো আমরা অনেক দৃশ্যই দেখতে পেলাম। আর ওই যে দেখতে পাচ্ছেন লাল ঘরটি, এই ঘরটি আমাদের জন্য আমরা বুকিং দিয়েছি। আর পরিবেশটা অনেক সুন্দর। আর যেহেতু আর্মি পার্সনের মানে কাজ, তারা একদম পরিপাটি টিপটপ, অনেক সুন্দর ছিল রুম, একদম নিট অ্যান্ড ক্লিন। অন্যান্য হোটেলের থেকে মানে খুবই সুন্দর পরিপাটি ছিল। এইদিকে একটা খাট ছিল, এদিকে সোফা, মানে যা যা প্রয়োজন সবই ছিল। এদিকে ড্রেসিং টেবিল। আমার অবস্থা খুবই নাজেহাল, কারণ মানে জার্নি করতে করতে অনেক ক্লান্ত হয়ে গিয়েছি। আর এদিকে একটা মানে ওয়ার্ড্রোবের মতো ছিল। আর এটা হচ্ছে বারান্দা। আর যেই জিনিসটা হচ্ছে খুবই ভালো লেগেছে আমার, একদম বারান্দা আর পাশে লেক ভিউ, মানে খুবই সুন্দর, এক কথায় অনেক সুন্দর, মানে খুবই সুন্দর, কি বলবো বলে বোঝানো যাবে না। রিসোর্টটা কিন্তু অনেক সুন্দর ছিল। আর আমরা যেহেতু অনেক ক্লান্ত, দুপুরে চলে আসছি, এখন শাওয়ার দিয়ে তারপরে খাওয়া দাওয়া করব। আর খাওয়া দাওয়ার পরে সন্ধ্যার দিকে আমি একটু বের হয়েছি। আর অনিয়া লাইবার বাবা ঘুমাচ্ছিল, তো আমি অনিয়া লাইবা ঘুরতেছিলাম, কারণ যেহেতু এসেছি না ঘুরে ঘুমিয়ে থাকলে তো আর হবে না। আর অনিয়া লাইবার বাবার একটু শরীরটা খারাপ ছিল, ওনার এবার একটু ঠান্ডা লেগেছিল, তার কারণে সে খুব টায়ার্ড। ও বলল যে তোমরা একটু ঘোরো, আমি একটু ঘুমিয়ে নেই। তো আমরা বললাম ঠিক আছে আমরা যাই। এদিকে ওই যে একটা টিলা দেখা যাচ্ছে, আমরা ওই টিলায় উঠবো। তো এদিকে অনেক গাছ আর ঘাসগুলি অনেক সুন্দর। আর যেহেতু আর্মিরা এই দিকটাতেই ট্রেনিং করে, আমরা রাত্রের বেলা দেখেছি, কিন্তু দিনের বেলা ওরা ট্রেনিং করে না। দিনের বেলা ওই ভিতরটাতে থাকে, যেই ওই সাইডটাতে থাকে আর কি। এই যে দেখছেন জাম্বুরা গাছ, জাম্বুরা গাছে প্রচুর জাম্বুরা ছিল। আর এই জাম্বুরাগুলি অসংখ্য মজা, আমি একটা খেয়েছিলাম। আর এদিকে অনেক জাম্বুরা পড়ে আছে, পরবর্তীতে আপনাদেরকে দেখাবো। এখানে বসারও জায়গা আছে, মানে নিট অ্যান্ড ক্লিন থাকার জন্য এদিকে আবার ডাস্টবিন ঝুলিয়ে দেওয়া হয়েছে, যেন পর্যটকরা আসলে মানে নোংরা না করে, এই কারণে। এখানে পর্যটকরাও আসতে পারে এবং যারা যারা আপনারা মানে রিসোর্টটা বুকিং না করবেন তারাও ঘুরতে পারবেন। হয়তো কিছু টাকা মানে টিকিট কাটতে হয়, টিকিট কেটে এসে ঘুরে দেখে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা এখানে উঠলাম। এখানে আমার মনে হয় যে এই টিলাটা মানে আর্মিরা হচ্ছে এখানে ট্রেনিংও করে, আবার হচ্ছে ব্যায়ামও করে। কারণ এখানে অনেকের ব্যায়ামের মানে যন্ত্রপাতি, মানে ব্যায়াম করার অনেক কিছু দেখলাম। আর হচ্ছে এই টিলাটাতে অনেক উঁচু, কিন্তু বোঝা যাচ্ছে না। তো আমি সিঁড়ি বেয়ে বেয়ে উঠলাম। আমার তো মনে হচ্ছে যা খেয়েছিলাম সমস্ত কিছুই হজম হয়ে গিয়েছে, কারণ হচ্ছে মানে টিলাগুলি এত উঁচু ছিল, মানে কি বলবো আর। বাচ্চারা তো তারপরেও খুশি। আর অনিয়ার তো দোলনা হলে আর কিছুই লাগে না, এদিকটাতে দোলনা আছে, সে খুব খুশি হয়ে গিয়েছে। আমি অনেক কষ্ট করে উঠলাম, আমি আসলে অনেক ক্লান্ত, মানে কয়দিন যাবৎ খুব জার্নি হচ্ছে, এই কারণে ক্লান্ত। আর মেয়েদের তো আর কোনো শান্তি নাই, যেখানেই যাবেন সেখানেই কাজ করতে হয়। বাচ্চাদের নিয়ে গেলে তো সব কিছুতেই ঝামেলা, এটা খাবে না, ওটা করবে না, এটা করে দাও, মানে একটা না একটা আছেই। আর তারা দুই বোনই দোলনা পেয়ে দোলনায় ঝুল খাচ্ছে।
এই যে টিলাটা কত বড় দেখতে পারছেন? মানে আপনাদেরকে দেখানোর জন্যই আমি টিলাটা কষ্ট হলেও উঠলাম, আর ভিউটা দেখানোর জন্য মানে আপনাদেরকে ভিডিও করে দেখালাম। আর হচ্ছে এই দিকটাতে এই যে দেখেন, এদিকটাতে মনে হয় ব্যায়াম করে, তো সব কিছুই আছে, সব মিলিয়ে কিন্তু অনেক সুন্দর। আর ওই যে লাল ঘরটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে আমাদের রুম, আমরা ওইখানেই উঠেছি। সন্ধ্যা গড়িয়ে আসছে, এখন আমরা চলে যাব রুমের দিকে, কারণ হচ্ছে এদিকে ওনারা বলেছে সন্ধ্যা হলে শিয়াল টিয়াল আছে। কারণ এই যে কাঠবিড়ালি কি সুন্দর করে নিখুঁতভাবে জাম্বুরাটা খেয়ে রেখেছে। আর আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও ভালো ভালো ভিডিওগুলি আপনাদের সাথে শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ।